আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফোর আর এম জাহাজের কেবল কেবল ওয়ালা তার আর কি। গত সপ্তাহে একটা স্যার আমাদের কাছ থেকে দশ কেজি তারের অর্ডার দিছিল। আমাদের তারের দাম বেশি, এই জন্য অন্য জায়গা থেকে নিয়েছিল, বুঝছেন? কিন্তু সে জায়গা থেকে নিয়ে দেখে তার কাছে ডুপ্লিকেট তার দিয়েছে। ভাই, আপনাদের কাছে বারবার বলতেছি যে এই যে তারের এখন ডুপ্লিকেট তার আসছে, আপনি ধরতেই পারবেন না। এই যে জাহাজের তারের ডুপ্লিকেট তার আসছে, আপনি ধরতেই পারবেন না। দেখেন আপনাদের একটু দেখাই, এই যে তারটা দেখতে পাচ্ছেন, এর থেকে আমরা খুলছি, এটা আমরা ফেলে ফেলাই, এখান থেকে কাটে ফেলাই, কাটে ফেলে এই তারটা বের করি। দেখেন এই তারের তার, আপনাকে এদিকে একটু কাছে নিয়ে এসো। দেখেন এইটা কিন্তু দেশি তার, এইটা এইটা কিন্তু দেশি, আর এটাও কিন্তু, এটা কিন্তু জাহাজের। দেখছেন এই যে তারের তার, আপনারা বুঝতেই পারবেন না এটা কি দেশি কি বিদেশি। এই জন্য এর প্রচুর নকল তার বের হয়েছে। দেখেন এই তারটা, এটা হচ্ছে জাহাজের তার। দেখেন এর কি পরিমাণ গেজ আছে এর ভিতরে, কি পরিমাণ এর ভিতরে গেজ আছে। আর আপনার এখানে লেখাই থাকবে, আপনি এটা একটু কাছে নিয়ে আসেন, এই দেখেন এইখানে লেখা থাকবে। দেখেন এই যে এই এইখানে লেখা থাকবে, এই যে পায়েন্স, দেখো রাইজ রাইজ, আর এখানে একশো পনেরো ডিগ্রি সেলসিয়াস তার তাপমাত্রা এখানে সব লেখা থাকবে আপনাদের গায়ে। তখন আপনি নেবেন যে এটা জাহাজের তার কিনা। আপনি কিভাবে প্রমাণ করবেন জাহাজের তার? তারের গায়ে আপনার লেখা থাকবে। আমাদের কাছে এখন এটা, এটা হচ্ছে নতুন ভেরিয়েন্ট আসছে, এটাও জাহাজের। দেখেন আপনাদের দেখাই, এই, এই যে দেখেন, এটা দেখেন, এটা জাহাজের তার। এর ভিতরে এই যে দেখেন এটা দুইটা কালার আছে। দেখেন এটা যে কি প্রোটেকশন দিয়ে তৈরি করা আছে, এটা তো আপনাদের বলতেছি অনেক আগের থেকে। ভাই এই তারের প্রচুর ডুপ্লিকেট আসছে, আপনারা দেখে শুনে নেবেন, যেখান থেকে নেন দেখে শুনে নেবেন। আমরা এটাকে অক্ষয় তার বলে থাকি। দেখেন এর তারের গায়ে আপনার এই যে লেখা আছে, দেখেন একটু দেখাই দাও এখানে। দেখেন সব এখানে লেখা আছে। দেখেন একশো পঞ্চাশ ডিগ্রি থেকে কত ওয়াট নিতে পারবে, দেখেন কত ডিগ্রি সেলসিয়াসে থাকতে পারবে, এখানে সব এখানে লেখা আছে। আপনারা দেখে শুনে তারপরে যেখান থেকে নেন দেখে শুনে ইনশাল্লাহ নেবেন। আমাদের কাছে four R M, six R M এবং টেন আর এম, আর এম যে কোনো তার আপনি যদি নিতে চান আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল পরিমাণে আপনি পেয়ে যাবেন। বিশেষ করে সোলারের যে ভাইরা আমাদের কাছে তার নিচ্ছেন দীর্ঘদিন যাবত, আপনারা আমাদের কাছ থেকে সাদা তামা এবং লাল তামা দুইটাই তার আপনি এখন আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দেখেন সম্পূর্ণ তার এখন আমাদের কাছে আসছে। আমাদের কাছে বাংলা, বাংলা তারও পেয়ে যাবেন। দেখেন এই জায়গায় যে এই যে তারগুলো আছে, এই তারগুলো বাংলা তার, কিন্তু বাংলা তারের কালার বেশি, বুঝছেন, কিন্তু এর ভিতরে গেস কম। আর এটার, এটা এখন ভালো না, এটা রোদ এবং বৃষ্টিতে যদি যায় তাহলে এটা নষ্ট হয়ে যাবে, দ্রুতই নষ্ট হয়ে যাবে। কিন্তু এই যে তারটা আছে, এই তারটা আপনার কখনো দেখেন এটা হলো সিক্স আর এম, এটা কখনো নষ্ট হবে না। এমন প্রোটেকশন দিয়ে এত এই রাবারটা রাবারের মতন, দেখেন এটা রাবারের মতন, এটা রাবারের মতন, বুঝছেন। এই জন্য আপনাদের কাছে বলতেছি ভাই, যেখান থেকে নেন না কেন আপনারা দেখে শুনে নেবেন এটা জাহাজের তার কি বাংলা তার, বুঝছেন। ঠিক আছে, আমাদের আপনারা অর্ডারের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ ন্যায্য মূল্যে আপনার দামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।